ধানমন্ডি 32-এ হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা হাসিনার এবার কি হবে? কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কালকে দেখলাম আমি পুরো লাইভটা আমার কাছে আছে, আমি শুনছিলাম, গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই। তিনি দুঃখ পালন করে বলেছে, আজকে আমি কি একা অপরাধী? সত্যিকারই তাই। তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয়, তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী। তার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে নিজের মুখে বলেছে আজকে আমার বোন আমাকে পাত্তা দেয় না, আমার ছেলে মেয়ে আমার কাছে নেই, আমি একা অপরাধী? আমার দেশে আমার ঘাড়ে বন্দুক রেখে, ওর ঘাড়ে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে, অনেকজন টাকা ইনকাম করেছে, লুটতারাজ করেছে, অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা। উচিত শুনেলেন, একা প্রধানমন্ত্রী দায়ী লয়, যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী। আমাদের দেশের নিয়ম কি জানেন? তাতে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, যে দেশেই বলুন, নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে 10 টাকা চুরি করে তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে, এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে, তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়াই, এটা হচ্ছে সমাজসেবী। ঠিক বললাম না? এই হচ্ছে দেশের হাল। এটা কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত। হাসিনা নিজে বলেছে, যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি। তো ভালো হবে ইঁদুর মারা বিষ খেয়ে মরে যাও, তোমার যা অবস্থা। জলসায় যদি খানার ব্যবস্থা না থাকে লোক যায় না। ঠিক বললাম না? আজকের এই জলসা কমিটি যদি একটু গোশ ভাতের ব্যবস্থা করতো তাহলে এই গ্রামে আর জায়গা হতো না, খাবার লোক গাদা। ঠিক বললাম না? যাই হোক, আপনারা যারাই বসেছেন, আমার আগের বক্তা সুন্দর আলোচনা করলো, আমি আপনাদের কাছে অল্প সময় নেব, শীতের রাত্রি, যতটুকু আলোচনা করব এই কান দিয়ে নয়, দিলের কান দিয়ে শুনবেন। আমরা এই কান দিয়ে শুনি বলে বক্তব্য থাকে না, এই কান দিকে বেরিয়ে চলে যায়। লুঙ্গিটা গুটিয়ে বসবেন, লুঙ্গি যদি খুলে বসেন তাহলে জলসা শেষে মলি সাহেব যা বললো এখানেই ঝেড়ে দিলাম, কাল থেকে আমার কাজ আমি করব, এরকম হবে। কি বুঝলেন? ওটা করবেন না, ভালো করে গুটিয়ে পাটিয়ে বসুন। কিন্তু যে কথাটা বলবো সব সময় মাথায় রাখবেন, তেতো জিনিসের মধ্যে উপকার বেশি আছে। কথাটা ঠিক নয়? মিষ্টি জিনিসে ক্ষতি বেশি। কিন্তু যারা ক্যান্সারের পেশেন্ট তাদেরকে মারাত্মক, এটা একদম রিপোর্টে লেখা থাকে, ডাক্তারের কাগজে লেখা থাকে, দুটো জিনিস থেকে মারাত্মক তাদেরকে বাঁচতে হবে। নাম্বার 1, মিষ্টি জাতীয় জিনিস আর চিনি।
এইটা যদি কেউ বন্ধ করে দিতে পারে তার ক্যান্সারের জীবাণু মারা যাবে। কি বুঝলেন তো? মিষ্টি জিনিসের রস বেশি, মজা বেশি, ক্ষতি বেশি। তেতো জিনিসে শর্ট করে মুখে রুচি হবে না, কিন্তু উপকার আছে প্রচুর শরীরে। তো আমার কথা তো একটু তেতো, ওই জন্য আমি গাল খাওয়াবো। আমি এখনই কামরায় শুয়েছিলাম, কলকাতা থেকে একজন ফোন করেছে, আপনি বলেছেন গাড়িতে লেখা যাবে না খাজা বাবার দান। আমি বললাম একদম জায়েজ নাই, দাতা হচ্ছে আল্লাহ। তো আমাকে বললে জানেন খাজা বাবা কে? এমন নিশ্চয়ই ভালো মানুষ, তিনি আল্লাহর বন্ধু। কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই শব্দর অপব্যাখ্যার কারণে আজকে সমাজ মরেছে। অপব্যাখ্যা কি? এই শব্দর মানে কিন্তু ওলি নয়। আউলিয়া শব্দর অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সেই বন্ধুটা ইয়াসিনও হতে পারে, একটা সাধারণ লোকও নিজের আমলের দ্বারা হতে পারে। যারা আল্লাহর বন্ধু হবে, কোরআনে এই শব্দর মানে আছে যারা আল্লাহর বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল দুটো জায়গাতেই কোনো রকমের কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর বন্ধু হন, আপনার দুনিয়া পরকাল কোনো জায়গায় বন্ধু, আপনি বন্ধু হয়ে গেলেন, আপনার ভয়ের কোনো কারণ আর থাকবে না। তো নিশ্চয়ই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্ধু, যদিও আমি জানি না, আমি দেখিনি, শুনেছি, তারপরও তিনার আখলাক পাওয়া যায়, আমরা আলেমদের মুখে শুনেছি তিনি ভালো মানুষ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে ভালো মানুষ, তেনার সব ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে যারা মিথ্যাচার করছে এরা কিয়ামতের দিনে পাকড়াও হবে তেনাদিকে নিয়ে। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ দাতা নেই। আমি বললাম তুমি খাজাকে ভালোবাসো? বললে হ্যাঁ। আমি বললাম, দে বলছে জানেন কারা যায়? আপনার মতো লোক যাবে না। আমি নিশ্চয় আমার মতো খারাপ লোক যাবে না। কারা যায়? আমি বললাম মাতাল আর গাঁজাখোররা যায়। তো তাকে আমি প্রমাণ দিলাম, রেকর্ডিংটা আছে, আমি রেকর্ডিং করছিলাম। সে আমাকে পরবর্তীতে যে উত্তরটা দিল সেটা হচ্ছে আমার মা বোন তুলে গাল। আমি বললাম তুমি হচ্ছ প্রমাণ, আমাকে আর বলতে হবে না, প্রমাণ দেয়া লাগবে না। তুমি যে মা বোন তুলে গাল দিচ্ছ, নিশ্চয়ই তুমি মাতাল বলে একটা আলেমকে গাল দিচ্ছ। তুমি কেমন ভক্ত যে তুমি মদ খাও, তুমি গাঁজা খাও, তোমার ভাষা বলছে। আর বুখারী শরীফের হাদিসে আছে, যারা গালিগালাজ করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, এটা মুনাফিকদের মারাত্মক আলামত। নাম্বার 1। নাম্বার 2, আমানতের খেয়ানত করবে। কেউ আমানত দিলে সেটার খেয়ানত। যারা যুবক আছেন, বন্ধু বান্ধব আছে, আপনারা আছেন, বিশেষ করে মা বোনেরা আছেন, এই মা বোনরা আমানতের খেয়ানত বেশি করে।
আমানতের খেয়ানত কি? পাড়ার একটা মেয়ে বলল, বুবু এটা গোপন কথা, কেউ কি বলবি না, এটা রেখে দে। ও যতক্ষণ না বলবে ততক্ষণ ওর পেটে পানি পড়বে না। ঠিক বললাম না ভুল বললাম? ও সকালে চাটাই হজম হবে না ও আর না বলা পর্যন্ত পাড়ার মেয়েদিকে। এইটা হচ্ছে মুনাফেকদের একটা আলামত। আপনার বন্ধু বললে, ভাই তুই চোখে দেখে নিয়েছিস আমি এই পাপটা করেছি, জীবনে কেউ কি বলবি না, আমি আর জীবনে করব না। আপনি হচ্ছেন ওই মমিন যদি আপনি এটাকে গোপন করতে পারেন। হাদিসে আছে, রসুল বলেছেন, কেউ যদি কারোর একটা পাপকে গোপন করে, আল্লাহ তার বড় বড় 10টা গুনাহকে কিয়ামতের দিনে গোপন করবেন। জোর বলুন সুবহানাল্লাহ। আমরা গোপন করতে জানি না, আমরা প্রকাশ করতে জানি। কেউ কারো পাপকে প্রকাশ করবেন না। চলুন, আমি জলসা শুরু করি নাই, এরপর শুরু করছি জলসা। islam হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, কাটাকাটি মারামারি নেই। এই ভারতবর্ষে বর্তমানে 30 কোটি মুসলমান আছে, সরকারের সমীক্ষা। আমি কালকের জলসায় বলেছি, কাল আমি উত্তর দিনাজপুর ভাবকে ছিলাম, ভাবক বলে একটা মাদ্রাসা। তো মারাত্মক দিক বলে দিই, 10 কোটি ভারতের মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ সূচক। ইমান হারিয়ে বসে আছে। বেঈমান কাফেরের আখলাক আমার কাছে আছে, কিন্তু আমি দাবি করি আমি মুসলমান। বেঈমান কাফেরের চরিত্র আমার কাছে আছে, কিন্তু আমার দাবিদার আমি হচ্ছি মুসলমান। গোস খানেওয়ালা মুসলমান অনেক আছে। মাথা, আমরা মসজিদে অনেকজন মাথা ঠুকে না, নামাজ পড়ে না, পড়ে না। আপনি কি মনে করছেন মাথা ঠুকলে মমিন হয়ে যাবে? বর্ষাকাল এলে যখন চাষ হয়, বর্ষাকালে বৃষ্টি বর্ষণ হয়, মাঠেতে ধান লাগায়, দেখবেন চাষ দেওয়ার পরে বগে কিন্তু মাথা ঠুকে, মাঠেতে ঠুকে না ঠুকে না, কাদায় ঠাক ঠাক করে। ওইটা দেখে যদি কারো মনে হয় শালা বক দারুণ পরেজগার নামাজ পড়ছে, তো সে মূর্খ না মূর্খ লয়। বক নামাজ পড়ার জন্য মাথা ঠুকে নি, মাছ খুঁজছে। তো আমাদের দেশে অনেক চোর আছে আমাদের। আচ্ছা, জুম্মার দিনে অনেক মসজিদের দরজা থেকে জুতো চুরি হয় না হয় না? জুতো চুরি হয়। এরপর আপনি যদি ওই জুতো চুরিটাকে কেন্দ্র করে বলেন নামাজিরা চোর, তো আপনি অপরাধী। নামাজি চোর নয়, চোর নামাজি সেজেছে, এইটা হচ্ছে সহি কথা। চোর নামাজি সেজেছে, নামাজি কখনো চোর হতে পারে না। নামাজি তো আল্লাহর বন্ধু, নামাজি তো নেককার বান্দা আল্লাহর, সে কি করে চোর হবে? তাহলে কেউ নিজের পাপ ঢাকার জন্য নামাজ পড়ছে, পাড়ার লোক যেন আমাকে ভালো মনে করে, যার কারণে নামাজ পড়ছে। কেউ নিজে পাপ করে লুকিয়ে, যেন আমাকে কেউ ধরতে না পারে, যার কারণে সে মাথা ঠুকছে। ওই জন্য কোরআনে শর্ত রেখেছেন আমার আল্লাহ, লাইসাল বিররান তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সূরা বাকারায় আছে, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। হে আমার নবী বলে দাও, এক নম্বর ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে পারে, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে ঈসা মাসিহকে গালি দিতে পারেন না, আপনি ঈমান হারা হয়ে যাবেন। আপনি মুসা নবীকে গালি দিলে আপনি ঈমান হারা হয়ে যাবেন। কেন? আমি যে কোরআনের তেলাওয়াত করলাম সূরা বাকারার প্রথম অংশ, সূরা ফাতিহা গোটাটাই সূরা বাকারার প্রথম অংশ, এই অংশের মধ্যে আছে, হে আমার নবী বলে দাও তারা যেন এই কথার উপরে বিশ্বাস রাখে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আমি যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে তারা যেন বিশ্বাস নিয়ে আসে, তবে তারা ঈমানের উপরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী যে আল্লাহর পয়গম্বর, এটা মুসলমানকে বিশ্বাস আনতে হবে। যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, অর্থাৎ পূব দিকে মাথা ঠোকাটা, পশ্চিম দিকে মাথা ঠোকাটা বড় জিনিস নয়। আমাদের এলাকায় একবার ফুটবল খেলা হচ্ছিল, এই শীতকালে দেখবেন অনেক জায়গায় টুর্নামেন্ট হয় ফুটবলের, হয় না? হয়েই গেল সব রাজ্যে। তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, তো অনেকগুলো মুসলমান ছেলে খেলা দেখতে গেছে, গাদা লোক জড়ো হয়েছে। আসরের যখন আজান হয়েছে তখন হাফ টাইম হয়েছে। তো একজন যুবকরা বলছে, চাচা, মোটামুটি নামাজ পড়া একজন চাচা আছে, চাচা হাফ টাইম হয়েছে, উজু করে নামাজটা পড়ে নি। বলে পড়েলে, পুকুর ছিল, কল ছিল, উজু করেছে, নামাজ পড়ছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। যুবকরা সালাম ফেরার পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক। বলছে আল্লাহ সব দিকেই আছে। এর থেকে বড় মুফতি কেউ আছে? বলছে আল্লাহ সব দিকেই আছে। নাউজবিল্লাহ। আমার ভাই, আমার আল্লাহ কোরআনের শর্ত রেখেছেন, কোন দিকে? কিবলামুখী হয়ে নামাজ পড়া, এটা হচ্ছে শর্ত। অনেকজন বলে আমাদের সমাজের লোক পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, ভুল কথা।
কিবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। আমরা ভারতের মানুষ, আমাদের কিবলা পশ্চিম দিক। আমার পশ্চিমে কাবা আছে, তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি। যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে নামাজ পড়বে মুখ করে, যারা দক্ষিণে আছে তারা উত্তরের দিকে মুখ করে নামাজ পড়বে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূবের দিকে মুখ করে নামাজ পড়বে। কাবা ঘরের চারিদিকে লোক দাঁড়ায় না, দাঁড়ায় না? চারিদিকে দেখবেন, চারিদিকে। কেন? শর্ত হচ্ছে কাবার দিকে কিবলামুখী হওয়া, এটা শর্ত, দিকটা শর্ত নয়। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূব আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ার নাম ঈমান নয়, কিবলামুখী হয়ে নামাজ পড়া ঈমান এবং আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনতে হবে। আপনাকে বলে দিই আপনার বিশ্বাস কতটা আছে। ইসলামে পর পুরুষ আর পর নারী এক কাছে হওয়া জায়েজ না না জায়েজ? কথা বলেন, হারাম। কেন? কোরআনে আছে সূরা ইউসুফে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। আচ্ছা বলুন, নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয়? নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। এরপরও শুনেলেন ইউসুফ নবীর জন্যে আল্লাহ তাআলা একটা পুরো সূরা অবতীর্ণ করেছেন, যাতে করে পৃথিবীর মানুষ এক নারী আর পুরুষ যেন নির্জনে এক কাছে না যায়, তারা যেন বিপদ থেকে বাঁচতে পারে। ইউসুফ নবী বাদশার বিবি যখন কামরায় ডেকে পাঠিয়েছে, ডাকো, জুলাইখা যখন ডাকলো, রেওয়ায়েতে আছে কোরআনে বেবস্ত্র হয়ে গেছে জুলাইখা, নিজেকে ন্যাংটো করে ফেলেছে। কার সামনে? ওই 18 বৎসরের সুন্দর যুবক ইউসুফের সামনে। কোরআনে আছে ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। ইউসুফ নবী কি বললেন? আমি কিছুক্ষণের জন্য শয়তান আমাকে ধোকা দিয়েছে, যখন বেবস্ত্র হয়ে দাঁড়িয়েছে কে? জুলাইখা। শয়তান ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রাব্বি। শয়তান ধোকাবাজ, আমাকে কিছুক্ষণের জন্য যখন নারী ন্যাংটো হয়ে দাঁড়িয়েছে শয়তান ধোকা দিয়েছে, আমার আল্লাহ আমাকে হিফাজত করেছে। ইউসুফ নবী চোখ নামিয়ে তাকে বলল, সেই নারীকে উত্তর দিয়েছে, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি কেমন করে জুলুম করতে পারি?
আল্লাহ তুমি এই বদকার নারীর হাত থেকে আমাকে হেফাজত করো। তিনি ছিলেন পাইগাম্বার, যার কারণে আল্লাহ নিজের নবীকে হেফাজত করেছেন। কিন্তু আমার মতো ফুটো মলবি যদি কামরার ভেতরে কোনো মেয়ে ন্যাংটো হয়ে থাকে, আমি আর হেফাজত করতে পারবো নিজেকে? আমি কোনো মলবির কথা বলি না, আমি ইয়াসিন নিজের কথা বলছি। ভেবে দেখুন। তাহলে নির্জনে একটা নারী আর পুরুষ এক কাছে হওয়ার শরীয়তে কি বিরাট বড় জিনা করার সমান পাপ হবে। কালকে আমি যেখানে জলসায় গিয়েছিলাম, দুঃখ পেয়েছি কি জানেন? আমার মনে হয় দক্ষিণ দিনাজপুরে কোনো জলসায় অত বড় মেলা বসে না যত বড় মেলা বসেছে। আপনারা যে দোকানগুলো বস করাতে দিয়েছেন, এখানে ছেলে মেয়ে যুবক যুবতী এক কাছে, এই জলসার নেকির থেকে গুনাহ বেশি হবে। চায়ের দোকান একটা রাখতে পারেন, তা না হলে আচ্ছা বলুন তো, বড় বড় কেতলিতে দু কেতলি চা তৈরি করতে কত খরচ হবে? লাল চা, কথা বলে বুঝতে পারেননি? লাল চা তৈরি করতে কত খরচ হবে? কিছুই খরচ নেই। অথচ আপনি একটা চায়ের দোকান বসান, যদি খরচা লাগে কমিটির লোককে, সেখানে মানুষ চা খাবে শুধু। চাটা প্রয়োজন, শীতকালে হোক গ্রীষ্মকালে হোক অনেক মানুষ চা খায়, চাটা খাওয়া যাবে। একটা চায়ের দোকান বসান, দুটো পাঁপড় দুটো পকোড়া একটা চা বিক্রি করবে। কিন্তু মনোহারির দোকান যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে, হারাম। ইসলামী শরীয়তে মেলা হারাম। আর যে জলসাগুলো এই মেলা হচ্ছে, সেই জলসা কমিটিরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না, আমি আপনার দাওয়াতের ভোকা নয়, মাথায় রাখবেন। কথা যদি সহ্য হয় দাওয়াত দিবেন, দোকান যদি বন্ধ করতে পারেন দোকান দিবেন, নাহলে দোকান দিবেন না। বড় কষ্ট লাগে। আপনি একটা দিনের দাওয়াত দিবেন, মানুষের কাছে দিন পৌঁছাবে, সেখানে মেলা বসিয়ে ছেলে মেয়েকে এক কাছে করে আপনি বক্তা থেকে শ্রোতা এবং সভাপতি সকলকে অপমান করছেন আপনারা। দোকানদারদের অনেক কষ্ট হবে। মেলা বসছে যাও না, ওরসের মেলাতে যাও, কোনো গানের অনুষ্ঠানের মেলা বসছে সেখানে দোকান বসাও না, যেখানে হারাম কাজ হয়, যেখানে একটা দিনের দাওয়াতের কথা হচ্ছে, একটা মসজিদ কেন্দ্রিক জলসা, দোকান বসিয়ে আর মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে, আর সেই দোকান থেকে কমিটির লোক পয়সা তুলে মসজিদে লাগাচ্ছে। কোন বাপের বেটা মুফতি আছে তাকে নিয়ে আসুন স্টেজে, যে মেলা বসাবেন যেখানে ছেলে মেয়ে একসাথে মিলামিশা করবে, ঘুরে বেড়াবে, আর সেখান থেকে টাকা তুলে মসজিদে লাগাবে, ওটা জায়েজ আছে। আমি বাপের বেটা মৌলবিকে এখানে দেখতে চাই, নিয়ে আসুন। তার যদি হিম্মত থাকে নিয়ে আসুন, সে জায়েজ কারার দিবে। বড় কষ্ট লাগে। আপনি কি ভাবছেন? আল্লাহর ওপরে ভরসা করুন, আল্লাহ দিন চালায়, আল্লাহ দিন। মসজিদ, পৃথিবীতে এতগুলো মসজিদ হয়েছে, সরকারের এই ভারতের এতগুলো মসজিদ, সরকারের বাপের এক টাকা নাই। ঠিক বললাম না ভুল বললাম? সব আপনাদের অনুদানে। আমার আগের বক্তা বলল কেউ 5 বস্তা 10 বস্তা, সঙ্গে সঙ্গে আপনারা সিমেন্ট দিলেন। এইভাবে চলছে না চলেনি? মাদ্রাসাগুলো হাজার মাদ্রাসা মসজিদ আছে যেগুলো আপনাদের দান খয়রাতে চলছে। তাহলে আপনি আল্লাহর উপরে ভরসা করেন না? একটা জলসা করছেন, আল্লাহর উপরে ভরসা করবেন। যেই জলসা আল্লাহর উপরে ভরসা। আপনাকে আমি হাজারো জলসা দেখিয়ে দেবো। নদিয়া ডিস্ট্রিক্টে চলুন, আমি একটা জায়গায় জলসা করতে গেলাম।